Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর সকালবেলা উঠে এখন ওই যে চা বানিয়ে নিচ্ছি। আর টিফিন তো আমরা তো ওটস খাই, তোমরা তো জানো, তোমাদের সাথে আর শেয়ার করি না এখন আর, কারণ একঘেয়ে টিফিন আর ভালো লাগে না। তো দেখি এর মধ্যে অন্য কিছু টিফিন বানানোর ইচ্ছা আছে। অনেকদিন আমাদের লুচি খাওয়া হয় না, তো ভাবছি এর মধ্যে একদিন লুচি বানানো হবে। কারণ এখন ভাজাভুজিটাকে অ্যাভয়েডই করি। একটা সময় ছিল শনিবার করে আমাদের যেহেতু নিরামিষ খেতাম, তখন সপ্তাহে একদিন নিরামিষ খেতাম, তো তখন শনিবার করে আমাদের লুচি হতো সকালবেলা। আর সেই লুচি খেয়ে আর দুপুরবেলা মানে অবস্থা খারাপ, পেট ভর্তি হয়ে থাকতো, তখন দুপুরবেলা সেদ্ধ ভাতটা এরম রান্না করতাম। তো সেটা হঠাৎ আজকে মনে পড়লো। তো দেখো এখন এই যে চা বানিয়ে নিলাম। আর ওই যে বললাম যে ওটস খেয়েছি সকালে, তো তারপর তো একটু রেস্ট নিয়েছি। তো আর আমার তো ডেলি রুটিন তোমাদের সাথে তো আর কি শেয়ার করব, এই তিন চারটে বছর ধরে একই ডেলি রুটিন। তো দেখো এখানে দাদা একটু আগে এসেছিল, প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তো ওই বাটিটায় দেখালাম সাবু মাখা, এখানে পায়েস, আর এখানে আছে এই তালের বড়া, তো মিষ্টি, আর বিভিন্ন রকম জিনিস, আর তার সাথে আছে ফল, গোটা ফল। তো গোটা ফলই সব থেকে ভালো। আমি নিজেও ঘরে যখন পুজো করি গোটা ফল দিয়েই পুজো দিই। দিদিকে সেদিন সেটাই বলছিলাম যে গোটা ফল পুজো দিলে কি হয়, পরে রেখে খাওয়া যায়, আর কেটে পুজোতে দিলে সে কালো হয়ে যায়, তারপর সবাইকে দিতেও কেমন লাগে। যখন দেওয়ার হবে তখন এখান থেকে আবার কেটে সাথে সাথে বাড়িতে আশেপাশে যাদের পুজো প্রসাদ পাঠানো হয় তাদেরকে তখন ফল কেটে আবার দিয়ে দেওয়া যায়। আর একসাথে যদি ফল কেটে পুজো দেওয়া হয় সেটা খুব মানে মানে অবস্থা খারাপ হয়ে যায়। একটা সময় আমার ওরকম হতো। তো ঘরের যে পুজো দিতাম, এমনি যে বৃহস্পতিবারের পুজো বা তখন তো মঙ্গলবারের ব্যাপারটা ছিল না, তো এরকম ফল কাটতাম আর দুপুরবেলা ভাত খাওয়ার পরে যখন সেই ফলগুলো নিয়ে বসতাম, আর আমার হাজব্যান্ড তো ফল একদমই খেত না, আর ভাত খাওয়ার পরে যখন ফল টল খেতে বসতাম বা হয়তো অন্য সময় খেলাম, মানে মিক্স যখন ফল হয়ে যায় তখন সেটা হজম করতে না অনেকটা সময় মানে সমস্যা হয়। আর যেহেতু আমার মাইগ্রেনের একটা অ্যাটাকের ব্যাপার হয়, তো সেই জন্য আমি মানে মানে প্রচুরভাবে মানে অসুস্থ হয়ে যেতাম। তো তারপর থেকে ওই খাওয়ার সাথে সাথে ফল খাওয়া এই অভ্যাসটাকে ছেড়েছি, তো তার থেকে বলা যায় রিলিফ পেয়ে গেছি অনেকটা। আর এই দেখো এই যে লালি আর কালু শুয়ে আছে, কালুর পা কেটে এসেছে, সেটাই তোমাদেরকে ভিডিওতে বলছিলাম, ওটাকে মিউট করে দিয়েছি, বাইরে এত গাড়ির আওয়াজ আসছিল ওই জন্য। তো কালু পা কেটে এসেছে, তাই আমি বলছি লালিকে দেখে মনে হয় শান্ত, কিন্তু লালি প্রচুর মানে অ্যাগ্রেসিভ, বাইরে গিয়ে অনেক মানে ওর গায়ে কোনো আঁচড় কামড়ের পা দাগ পাবে না, কিন্তু ও অ্যাটাকটা করে। আর কালু কালুর চেহারা স্বাস্থ্য সবই ঠিক আছে, ওকে দেখলেই সবাই মানে প্রথম ঝটকাতেই ভয় পেয়ে যাবে যে ওর গায়ে অনেক শক্তি আছে, কিন্তু ওর ও মার খেয়ে উল্টে চলে আসে। চোখ টোকগুলো কেটেছে, আমি কথা বলছি বলে আমার দিকে তাকাচ্ছে। আমি আবার ওকে বলছি তুই চোখটাও কেটে এসেছিস, পাটা তো কেটে এসেছিস, পাটা পুরো ফুলে আছে। তো যাই হোক, তো দাদা এসেছিলো, এসে প্রসাদ প্রসাদগুলো দিয়ে গেছে। আর আজকে বাজার আসবে, তো বাজার টাজারগুলো সব হাজবেন্ড গেছে। দেখো দেখো ধোঁয়া দিয়েছে ওখানটাতে। আর কি হচ্ছে, উঠোনে যেটুকু যা পাতা পড়ছে সেটাকে একটু আলতো আলতো যা শুকাচ্ছে তা সেগুলোকেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই যে মানি প্লান্টের কিছু ডাল ছেটে আমার হাজবেন্ড ওই কলতলায় রেখেছে, পরে ওদিকটায় গেলে বললো ফেলে দিয়ে আসবো। আর এই যে গাছ থেকে পুরো ঝুড়ি হয়ে একদম মাটিতে এসে পড়ে। আর আমার মা এসে বলে যে সবাই এই মানি প্ল্যান্ট কত টাকা দিয়ে <laughs> কলকাতায় কেনে, আবার বলে মানি প্ল্যান্ট চুরি করে লাগাতে হয়, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম তো থাকে। তো এইগুলোকেই আবার ওই যে যেখানটা আমরা ওই যে পাতা টাতা পোড়াই একদম ওই শেষের দিকটাতে, কলা গাছের ওদিকটা, ওখানে ফেলা থাকে মানি প্ল্যান্ট, তো ওখানে আবার আপনা আপনি জঙ্গলের মতো হয়ে যায়, সেগুলোকেও আবার মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। আর ওই গেটটা ঠিক পেরোলে, ওই গেটটা খুললে ওখানে সেই সুন্দরী গাছ আছে, আর পুরো মাটিটা মানে মেঝে মানে মাটিতে পুরো একদম মানি প্ল্যান্টের জঙ্গল। আমার মা একবার এসে বলছে, বাবা কত মানি প্ল্যান্টের জঙ্গল, আর কলকাতায় সমস্ত মানি প্ল্যান্টগুলোকে মাটি শুদ্ধ টবে কত দাম দিয়ে দিয়ে কিনতে হয়, আবার যত্ন করে লাগানো হয়, সেগুলো আবার অনেকটা এও থাকে না, মানে ভালো হয় না, নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম থাকে। তো এদিকে এখন ওই কয়েকটা পাপোশ কাচবো, তো অনেকদিন ধরেই ভাবছি পাপোশগুলো কাচবো, কাচা আর হচ্ছে না। পাপোশগুলো পুরো একদম বলে না চিড়ে চ্যাপটা, সে চিড়ের মতো পুরো চ্যাপটা হয়ে গেছে, উঁচু উঁচু ভাব ব্যাপারটাই নেই, মানে পা মুছেও ঠিক শান্তি হচ্ছে না। আসলে বর্ষাকাল আরও যেন চিড়ে চ্যাপটা হয়ে গেছে। তো অনেকগুলোকে একসাথে নিয়ে তারপর আমি ওয়াশিং মেশিনে দিই। মাঝে মাঝে এগুলো কলতলাতে ধুয়ে নিই, ধুয়ে নিলে ধুলোটা চলে যায় ঠিকই, আবার একটু রোদে দিয়ে দিলাম, তারপর আবার ব্যবহার করতে পারি, কিন্তু ওই উঁচু উঁচু না ব্যাপারটা থাকে না, সেটা ওই মানে ওয়াশিং মেশিনে দিলে একদম যেরকম নতুন বেলায় যেরকম উঁচু উঁচু ব্যাপারটা থাকে সেরকমই ব্যাপারটা চলে আসে। তো সমস্ত এগুলো মানে ধুলোটা ঝেড়ে নিলাম। আর এই বালতিটার মধ্যে একটা পর্দা রয়েছে, তো সেই পর্দাটাও এখন একসাথেই কেচে নেবো। কয়েকদিন আগে একটা মানে বড় বলা যায় একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল, আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম মনে হয়, তো বলছিলাম যে বজরংবলী মনে হয় আমাকে বিপদ থেকে মুক্ত করেছে, মানে বাঁচিয়ে দিয়েছে। তো রাত্রিবেলা ওরকম রান্নাঘরে ছিলাম, আর রান্নাঘরে রাত্রিবেলা না দিনের বেলা, রাত্রিবেলাতেই হবে, ভাত করছিলাম প্রেশার কুকারে। তো আমাদের লালি কালুর জন্য ভাত করছিলাম। তো এর আগে একদিন চিকেন হয়েছিল, তো চিকেন অনেকটাই ওদের জন্য রাখা ছিল, তো সেই চিকেন দিয়ে ওদেরকে মানে প্রেশার করে ভাত টাত করে দেবো। তো হঠাৎ মানে প্লেন ভাত বসিয়েছিলাম, চিকেন রান্না করা ছিল। এবার ওদেরকে ভাত ওদের ভাতটা বসিয়ে অন্য সময় আমি হয়তো আমার আমাদের হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, উপরও দেওয়া হয়ে গেছে, রাত্রিবেলা একটু বেগুন ভাজা বা কিছু একটা করছিলাম। তো সেদিনকে আমরা ভাবছিলাম মানে রাতে মাংস খাবো না, কারণ পরপর মাংস খাওয়া হচ্ছিলো বলে বাদ দেওয়ার একটা চেষ্টা করছিলাম। তো সেদিনকে না, তো আবার হঠাৎ কি মনে হলো ভাতটা উপর দিয়ে ওখানে হয়তো খাবার গরম করতাম বা কিছু, আমি হঠাৎ মাথায় আসলো কি বড় ঘরে গিয়ে বসি, প্রেশার কুকারটা অন করা আছে, সিটিটা পড়ছে না, পড়বে, পড়লে আবার এ ঘরে আসবো। ভাগ্যিস আমি বড় ঘরে গিয়ে বসেছিলাম। আর তারপরে যখন এসেছি মানে প্রেশার কুকারে সিটি পড়ে যাওয়ার পরে যখন রান্নাঘরে এসেছি পুরো দেখলাম আমার যে এর পর্দাটা মানে গ্যাস ওভেনের যে তাকটা, মানে যার উপরে গ্যাস ওভেন থাকে সেই তার নিচে দুটো তাক করা আছে, ওখানে পর্দা টাঙানো থাকে। তো সেই পর্দাটার মধ্যে যে মানে যেখানটা আমি দাঁড়িয়ে মানে রান্না করি সেই জায়গাটাতে যদি আমি ওখানে দাঁড়িয়ে খাবার গরম করতাম বা বেগুন ভাজতাম, তাহলে আমার গায়েই পুরো প্রেশার কুকার থেকে যে গরম মানে হাওয়া দিয়ে মানে ভাত ভাত শুদ্ধ জল মানে জল কিন্তু আমি কর মেপেই দিই, সেভাবেই দিয়েছিলাম, কিন্তু কেন জানি না সেদিন ওরম হলো, অনেকটা ভাতও ছিটকে প্রেশার কুকারের মানে এর সাথে সিটি সিটিটা বেজেছে, তার সাথেই ওই পর্দার মধ্যে গিয়ে পড়েছে। যদি আমি ওখানে দাঁড়িয়ে থাকতাম আমার মানে হয়তো পিছনের অংশটা হয়তো গরম ফ্যানে পুড়েই যেত। তো সেটাই আমি ভাবছিলাম যে মানে বজরংবলী বাঁচিয়ে দিয়েছে আমাকে। তারপর আমার হাজব্যান্ডকে আবার ডেকে দেখালাম, দেখো কি অবস্থা হয়েছে আমার, মানে আরেকটু যদি এদিক ওদিক হতাম তাহলে হয়তো আমি পুড়েই যেতাম। তো আজকে চলে এসেছে বাজার, আর বাজারটা আজকে না অনেকটা বেলায়। আমার হাজব্যান্ডকে বারণই করছিলাম আজকে বাজার যেও না যেও না যেও না, সে শুনলো না, চলে গেল। তারপর আবার মাছ বাজার মানে আমি আবার বললাম এতটা বেলাতে তো আমি মাছ আনলে কিন্তু আমি কাটতে পারবো না। তা বললো না আমি কেটে নিয়ে আসবো যদি পারি, সেরকমই মাছ আনবো। তো আর পাবদা মাছে তো কোনো ঝামেলা নেই, তবুও কেটে নিয়ে এসেছে। আর এদিকে কাঁকরোল ভাজছি আর একটু করলা ভাজা আর ভাত তো একসাথেই পরপর হয়ে গেছে। আর একটা মজার জিনিস হয়েছে, তো এইগুলো রান্না বান্না করে আমি চলে গিয়েছি স্নানে। এইবার আমার হাজব্যান্ড এসে আমাকে দরজা ধাক্কে ধাক্কাচ্ছে, আমি অনেকক্ষণ ওর জন্য অপেক্ষা করেছি, কিন্তু দেখছি আসছে না, দেখে আমি ফোন করলে ভালো হতো। বাথরুমে যেই ঢুকেছি ব্যাস তারপরেই উনি এসেছেন, গেট ধাক্কাচ্ছেন। এবার ব্যাগ ব্যাগের মধ্যে আর মানে ব্যাগেও কিছু জিনিস ছিল, মানে মাছ বাজার তো একবার দিয়ে গেছে, তারপর আবার ও বেরিয়েছিল পরে বেলার দিকে দেড়টার দিকে যখন ও দেড়টা বা একটা পনেরো কুড়ি নাগাদ এসেছে। ওর জন্য অনেক অনেকক্ষণ অপেক্ষা করলাম, দেখছি আসছে না, তারপর ভাবলাম না স্নানে চলে যাই। আর গিয়েছি ব্যাস এসে তারপরে আর এখন আমাদের না কাকদ্বীপে খুব সমস্যা টোটো নিয়ে, টোটো পুরো সব রাস্তায় যায় না, যেখানে যেখানে মানে মেন রোডটা, মানে মেন রোড দিয়ে ঠিক করে গাড়ি যায় না, মানে বাজারে গেলে খুব সমস্যায় পড়তে হয়। আর তার মধ্যে আজকে একটা মানে ভ্যাপসানো মানে প্রচণ্ড পরিমাণে আজকে একটা গরম, তো ও রাস্তায় বেরিয়ে ওর ভীষণ কষ্ট হচ্ছিলো গরমে, বলে আমার যেন শ্বাসকষ্ট মতো হচ্ছিলো, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। মানে এমন একটা পজিশানে মানে কোনো টোটো নেই, সেই রাস্তা দিয়ে বয়ে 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 জিনিস নিয়ে এসে তারপর টোটোতে উঠেছে, উঠে আর একটুখানি এখানে বাড়ির কাছেও না, ওই মোড়ের কাছটা নামিয়ে দিয়েছে। তো সেখান থেকে সে ভাবছে হন্তদন্ত হয়ে ঘরে কতক্ষণে আসবো, আর এসে দেখছে আমি বাথরুমটা বাথরুমে রয়েছি আর দরজা খুলতে পারছি না। তা তারপরে আবার সে আসলো। তো এই আজকে একটা ব্যাপার হয়েছে। স্নান টান সেরে ও একেবারে বেরিয়েছিল, কিন্তু যা বাজে গরম, না স্নান এসে না স্নান করলে তাহলে আর মানে তা আবার ঠান্ডা লেগে যাবে, ঘাম বসে। তো এদিকে এই যে রান্না বান্না কমপ্লিট করে তারপরে যে ওয়াশিং মেশিনে যেগুলো দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে পাপোশগুলো, সেগুলো আবার ঘরে তুলে নিয়ে এসে রেখে তারপরে ওই যে রান্না সেরে তারপর স্নানে গিয়েছিলাম।